তো হচ্ছে সামনে তো নির্বাচন হবে, নির্বাচনের সরকার হিসেবে কোন দলকে দেখতে চান?
জনগণের যে দল সমর্থ করতেছে আমরাও সেই দলের সাথেই আছে, যাতে আমরা প্রবাসী যারা আছি, প্রবাসীরা আরও দশজন আছে, দশজন যারা যেই ফিলে যায় আমরা প্রবাসীরা সেই ফিলে আছি। আমরা।
বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে থাকে তারা বাংলাদেশের জন্য অনেক বড় একটা দায়িত্ব পালন করে, কারণ প্রতি মাসে মাসে যে রেমিটেন্স পাঠাচ্ছে এই রেমিটেন্সের টাকা দিয়ে মূলত দেশটা চলতেছে। যেহেতু সামনে সরকার গঠন করা হবে নতুন করে, এজন্য দেশের বাইরে যারা আছে তারা যেহেতু ভোট দিতে পারে না, তাদের মতামত প্রকাশ করতে পারে না, তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যারা দেশের বাইরে আছে তারা সরকার হিসাবে কোন দলকে দেখতে চায়। তো এই ভিডিওতে আমরা অনেকগুলো বাঙালির কাছে যাব এবং তাদেরকে জিজ্ঞাসা করবো সামনে সরকার হিসাবে কোন দলকে চাই এবং তার মতামতগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো রাজনৈতিক ভিডিও না, আমি কোনো দলকে সমর্থন করে এই ভিডিওটা বানাচ্ছি না, আমি জাস্ট মানুষের মতামতগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সো আপনারা কেউ এটা কোনো দলকে সাপোর্ট করা বা কোনো খারাপ হিসাবে নেবেন না।
দেখা যায় যে আমরা তো আমাদের এই বয়সে বিএনপিও দেখছি বা আওয়ামী লীগও দেখছি, এখন আমরা চাই যে আমাদের দেশে ইসলাম গঠন হোক বা জামাতে আসুক ক্ষমতা, এটাই আমরা চাই।
যেহেতু আমাদের মুসলিম কান্ট্রি দেশ, অবশ্যই ইসলাম সব কিছুতেই থাকা দরকার। তো আপনি জামাত শিবিরকে তাহলে সাপোর্ট করতেছেন?
অবশ্যই জামাত আসলে ভালো হবে আর কি।
তো সামনে তো বাংলাদেশে নির্বাচন হবে, নির্বাচনের সরকার হিসাবে কোন দলকে দেখতে চান?
আমরা তাকে বিএনপি।
যে ভালো চালাবে সে আসলে ঠিক আছে।
যে ভালো চালাবে, তা এমন কোনো দল নাই যে আপনি এই দলটা আসলে ভালো দেশ শাসন করতে পারতো বা দেশে অনেক উন্নত করতে পারতো, এমন কোনো দল আপনার জানা নেই?
সেই বিষয়ে আমরা কি বলবো,
যেহেতু আপনি দেশে যাবেন, সামনে ভোট দিতে পারবেন,
ওরকম আমাকে আইডিয়া নেই কেটা দেশ ভালো চালাবে।
এখন তো যে সরকার আছে তত্ত্বাবধায়ক সরকার, তো সামনে নির্বাচন হবে, তো সরকার হিসাবে কোন দলকে দেখতে যাচ্ছেন? এটা কোনো রাজনৈতিক ভিডিও না, আপনার যা মন চায় সেটাই বলতে পারেন, কোনো সমস্যা নাই।
হোক, একটা হইলে হইছে, ইউনূস, ডক্টর ইউনূস সাহেব আছে তো ইনি থাকলেই হবে।
একটা হইলেই হবে। ইউনূস সাহেবকে আপনি চাচ্ছেন তাহলে?
যে দল আসলে আমার আপনার সবার উন্নতি হবে সে দলে অবশ্যই।
যে দল তাহলে এখন তো দেশে মোটামুটি এখন দুইটা দল আছে, জামাত শিবির আর হচ্ছে বিএনপি, তাছাড়া তো আওয়ামী লীগ এখন বর্তমানে নেই। তো এই দুইটার মধ্যে কোনটাকে সাপোর্ট করতেছেন?
আমি কোনোটাই সাপোর্ট করি না আগে থেকেই, আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত বা কোনোটাই সাপোর্ট করি না। আমার কথা যে আমি যাকে দিয়ে আমার লাভ হবে, যে আসলে আমার উন্নতি হবে, সে
দেশের উন্নতি হবে, দুর্নীতি থাকবে না, এরকম একটা সরকার চাচ্ছেন?
জি, এমনকি আমাদের প্রবাসীর জন্য একটা সুযোগ করে দিতে চাই, অল্প খরচে যেন বিদেশ আসতে পারি।
আমি বর্তমানে যেই এটা ইউনিসের সরকার চলতেছে এটাতে সাপোর্ট করি না। এরপরও আগে যে সরকার ছিল, বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সাপোর্ট করি আর কি।
এখন তো
ওনারই দরকার আছে আমাদের বাংলাদেশে, শেখ হাসিনারই দরকার আছে।
তো সামনে যেহেতু সরকার গঠন করা হবে, বাংলাদেশে তো এখন সরকার নেই, মানে তত্ত্বাবধায়ক সরকার দেশ চলতেছে, তো সরকার হিসাবে সামনে কোন দলকে দেখতে চান?
যেটা হইলে ভালো হয়, জনগণ যেটা চায় সেটা হইলে মনে করেন ভালো হইব,
মানে দুর্নীতিমুক্ত দেশ চান, এই তো?
ইয়া ইয়া ইয়া।
আমি মানে বাংলাদেশের এখন যে অবস্থা, আমি এখন চাচ্ছি না যে অন্য কোনো সরকার নিয়োজিত হোক। আমি চাই যে ডক্টর ইউনূস যেহেতু আছে সেই থাকুক, কারণ তার মাথার যে ব্রেন আর তার যে ইটা মানে তার প্রফেশনালের দিক থেকে সেই আমার মতে বেটার।
আমি বর্তমানে যা দেখতাছি, বর্তমানে কোনো দল নেই, দল নেই বর্তমানে। আমি যতটুকু বুঝি, যদি বিএনপি আসে তাহলে অনেক দেশের জন্য উন্নতি করবে।
বিএনপি, তার মানে আপনি বিএনপিকে যাচ্ছেন সরকার হিসাবে?
জি, বিএনপিকে চাচ্ছি, বিএনপি আসুক, দেশের জন্য কিছু করুক।
এখন তো আপনি সুস্থভাবে নির্বাচন হবে, তাই না?
জি জি, সুস্থভাবে তো নির্বাচন হবে।
তাইলে যেমন সবাই দাঁড়াইবে, যে তিন দল আছে।
সবাই তো না, এখানে দুইটা দল আছে, জামাত শিবির এখন বিএনপি আছে, তাছাড়া তো আর আওয়ামী লীগ নাই এখন বর্তমানে। তো এই দুইটার মধ্যে কোনটা যাচ্ছেন?
তো ইয়ার মাঝে কি ইউনূস স্যার কি কিছু চাল খাড়াইবো না খাড়াই ওনাকি থাকবে না নাকি?
না, ইউনূস সাহেবের হাতে তো আর দেশ এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দিয়েছে, উনি যতদিন পারেন দেশকে শাসন করবেন, তারপরে তো নতুন সরকার আবার নির্বাচন দিতে হবে, এখন না হলে দুই বছর বা এক বছর বা তিন বছর পরেও দিতে হবে।
দিতে হবে।
তো তখন আপনি কাকে যাচ্ছেন দেশে সরকার হিসাবে?
সরকার হিসেবে যেমন আপনার আওয়ামী লীগ গেল খুন খারাপি কইরা, বিএনপি আসলেরও আবার ঠিক এই খুন খারাপি করবো। অনেক দল হিসেবে জামাতে ইসলামের চাই।
জামাত ইসলামকে যাচ্ছেন? অবশ্যই বাংলাদেশ যেহেতু একটা ইসলাম কান্ট্রি দেশ, অবশ্যই ইসলাম দিয়ে দেশ শাসন হোক, এটা আমরাও চাই।
একতরফা।
একতরফা
হলেও আওয়ামী লীগ, না হলে আওয়ামী লীগ।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বর্তমান যে দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস, তাকে কেমন লাগতেছে?
না, সে ভালো, সে ভালো, খারাপ না, সমস্যা নাই।
সে ভালো। সে যদি থাকে তাহলে কোনো সমস্যা আছে?
সামনে যে ভালো করবে দেশের জন্য, যে ভালো করবে তাকেই।
এখন বর্তমান ডক্টর ইউনূস যে শাসন করতেছে, এটা তো মোটামুটি দেখা যায় ভালোই করতেছে, যা করতেছে ভালো ভালোই করতেছে। তো এটা যদি থাকে তাহলে আপনার কি কোনো সমস্যা আছে?
জি না, জি না, ডক্টর ইউনূস স্যার খুবই ভালো মনের মানুষ, উনি বিশ্বের মধ্যে নাম করছে। হয়তো আমাদের বাংলাদেশিরা অনেকে তাকে চিনে না, কিন্তু বিশ্বের মধ্যে তার অনেক নাম।
বিএনপি আসলে সব ভালো হতো।
বিএনপি আসলে ভালো হতো।
নতুন সরকার হিসাবে আসলে আমার কোনো মানে দল নির্ধারিত নাই, যে আমি মনে করি যে যে আসলে ভবিষ্যতের জন্য ভালো হবে সেরকম একটা দলই আসুক।
আমরা ভাই ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ করি। আমরা ভাই চাই আওয়ামী লীগ আবারও, শেখ হাসিনা আবারও ফিরে আসুক।
যেহেতু শেখ হাসিনা তো এখন দেশের বাইরে, শেখ হাসিনা নাই, সেই ক্ষেত্রে আপনি কাকে চাচ্ছেন, বা এখন যে দুইটা দল আছে তাদের মধ্যে কাকে চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি যাচ্ছেন।